আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত বন্ধুগণ, আপনারা অবগত আছেন তেরো দশ দু হাজার পঁচিশ রোজ সোমবার সকাল আনুমানিক সাড়ে আটটা থেকে নয়টা এর মাঝে আমার পিতা জনাব মোহাম্মদ আব্দুল মালিক মোল্লা, উনি আমার ঢাকার বাসাতে ইন্তেকাল করেন। পিতা ইন্তেকাল করার পর পিতাকে নিয়ে ঢাকা থেকে আমি আমাদের গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া ছয়বাড়িয়া গ্রামে আমি নিয়ে যাই। ওখানে আব্বাকে দাফন করার পর বাড়িতে থাকি। থাকার পর ওখানে বুধবারে একটি মিলাদ মাহফিলের আয়োজন করি। উক্ত মাহফিলে একটু তবারকের আয়োজন করি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার গ্রামের বাড়িতে পনেরো তারিখের যে মিলাদের আয়োজনটা করেছি তারই কিছু চিত্র, এবং বাড়ি থেকে মিলাদের আয়োজন শেষ করে শুক্রবারে আমাদের গ্রামের দুই মসজিদে আব্বার রুহের মাগফিরাত কামনায় মিলাদ মাহফিলের আয়োজন করি। ওখান থেকে মিলাদের আয়োজন পর্ব শেষ করে ঢাকার উদ্দেশ্যে চলে আসি। ঢাকায় আসার পর চব্বিশ দশ দু হাজার পঁচিশ আমি যেহেতু আমার বাসায় আব্বা ইন্তেকাল করেছেন, সেই সুবাদে এখানকার মানুষজন একটু সহযোগিতা করেছেন এবং যেহেতু আমার বাসায়
যে এই যে আমাদের রিয়াজুল হেল্পার আইসা পড়ছে, দেখতে পাচ্ছেন। এই যে মুদাসসির ভাইয়ের হেল্পার। হ্যাঁ।
রিয়াজুল আপনারা দেখতে পেয়েছেন।
রিয়াজুল এসেছে এখানে তবারকের আয়োজন বলতে শুধু তেহারির একটি আয়োজন করেছি। রিয়াজুল দেখতে পাচ্ছেন, ওই যে রিয়াজুলের হাতে সেই ডেক্সির মানে চামচ, বড় চামচ। আর যে আল্লাহর বান্দা বড়জন ফেরদাউস, সে ডেক্সিতে তেল দিচ্ছে, বড় ছেলে। তা আসলে কেউ তো থাকার জন্য আসিনি, সবাই চলে যাব কোনো না কোনো একদিন। তা আসলে যারা চলে যায় তাদের যারা আওলাদ থাকে তারা তাদের জন্য কি করে, তাদের প্রতি একটা হক থাকে, দোয়ার ইন্তজাম করে করবে, দোয়া করবে, এ আর কি। সেই সুবাদে কিন্তু আমার পিতার রুহের মাগফিরাত কামনায় আমি একটি হালকাই জিকির ও দোয়ার মাহফিল আয়োজন করি আমার ঢাকার বাসায় যাত্রাবাড়িতে। আর এখানে যে তবারকটা রান্না করা হচ্ছে সে তবারকের যিনি ইন্তজাম করতেছেন আমাদের মুদাসসির ভাই, আপনারা দেখতে পাচ্ছেন আমরা তবারকের জন্য কিছু আইটেম করেছি। সর্বপ্রথম আমরা ডেক্সিতে তেল দিয়ে তেলটা উত্তপ্ত গরম করে সেখানে ছোট ছোট যে কিছু আলু আছে সে আলুগুলা মানে সিদ্ধ করে ওখানে ভাজার জন্য দেওয়া হয়েছে। এখন তেল দিয়ে সে আলুগুলা ভাজতেছে এবং আল্লাহর বান্দা ছোট জন রিয়াজুল আছে এবং ফেরদাসও আছে, মুদাসসির ভাই সেই আলুগুলা ভাজতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা তবারকে আসলে বিশেষ করে এটা একটা স্মৃতি হিসাবে মানে স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য মানে এই ভিডিওটা করা, অন্য কোনো ক্ষেত্রে না যে বাবার জন্য করতেছি বাবার জন্য করতেছি বা এটা মানুষকে দেখানোর জন্য বোঝানোর জন্য তা না, এটা জাস্ট একটা স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য কিন্তু ভিডিওটা করা এবং প্লাস এটা একটা স্মৃতি হিসাবে থাকবে আর কি, অন্য কিছু না। আর এখানে জিকিরের মাহফিল করবে, আল্লাহর আশিকের আল্লাহর পাগলেরা আসবে, তাদের জন্য একটু তবরকের আয়োজন করা। মানুষ সেবার থেকে তো বড় সেবা কোনো কিছু হয় না, তাই না? একটু সেবা করা। আমাদের এই যে পাশের আমার প্রতিবেশী হামিম, এই ছেলেটাও খুব আন্তরিকতা আন্তরিক, সে অনেক সহযোগিতা সাহায্য সহযোগিতা আমাকে করতেছে। আমার পিতা যেদিন ইন্তেকাল করে সেদিন থেকেই এই যে হামিম মাথায় টুপি দেওয়া, এবং এই যে ছেলেটা বাম সাইডে গেঞ্জি টি শার্ট গায়ে, এটা হলো সাইদুল। আর যে মুদাসসির ভাই চামিচ দা নাড়াচাড়া করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন মুদাসসির ভাই। আর এই যে ব্ল্যাক কালারের যে গেঞ্জিটা গায়ে সেটা হলো আল্লাহর বান্দা বড়জন বড় ছেলে।
আপনারা আমাদের আলু কিন্তু প্রায় কাছাকাছি হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে আমরা আলুটা তেল থেকে উঠায় নেওয়ার একটা চিন্তা ভাবনা আমরা করতেছি। এই যে ফেরদাউস এবং আমার ভাগ্নে নূর, তারা খুব আনন্দের মাঝে আছে। আসলে তারা তো বুঝে না যে আসলে কি উদ্দেশ্যে কেন কি বা করা, তারা তাদের সেই বুঝ জ্ঞানটা হয়নি। এটা হলো গরুর গোস্ত, তবরকের জন্য, বিরিয়ানির জন্য যে গরুর গোস্তটা, সেই গোস্তটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। রিয়াজুল এবং নূর তারা দুজনই এখানে আছে। মুদাসসির ভাই চামিচ নিয়ে ব্যস্ততার মাঝে আছে, কিছু ডিরেকশন দিচ্ছে। আসলে সম্ভবত বিশেষ করে আমি ওই আউট যে সাউন্ডগুলা বাইরের, এটা যেন এখানে না আসে, তার কারণে আমি আলাদা ভয়েস এখানে মানে অ্যাড করছি। এর ভয়েসগুলা কিন্তু আমি আলাদা রেকর্ড করে কিন্তু দিচ্ছি। আল্লাহর বান্দা বড় ছেলে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের গেঞ্জি, এটা হলো আল্লাহর বান্দা বড়জন আর ফেরদাউস। সে আলুগুলা নেওয়ার জন্য একটি পাত্র নিয়ে আসছে। এখনই তেল থেকে সে আলুগুলা মানে তোলা হবে, পাত্রে রাখা হবে। এটা বিরিয়ানিতে দেওয়ার জন্য আলুটা ভাজা। তো বন্ধুরা, আসলে রান্নার ফাঁকে ফাঁকে আমি কিছু কথা আমি আপনাদেরকে বলবো। জানি না আসলে কথাগুলা কে কিভাবে নিবে, কে কিভাবে বুঝবে। আসলে যার বাবা নাই সে জানে বাবা হারানোর কি ব্যথা, যার মা নাই সে জানে মা হারানোর কি ব্যথা। আসলে বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে আমি কখনো কল্পনা করতে পারিনি। বিদায় হবে এটাই স্বাভাবিক, কিন্তু কল্পনা বলতে মানে এই সময়টা এইভাবে চলে যাবে আমি ভাবতেও পারিনি। যাই হোক, বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তার সন্তান হিসাবে এখনো দুনিয়াতে আছি। যত জীবন হায়াতের জিন্দিগি আছে ইনশাল্লাহ তাআলা চেষ্টা করব বাবার রুহের মাগফিরাতের জন্য দোয়া করার চেষ্টা করব, দোয়া করব। এবং অবশ্যই পিতামাতার হক আছে তার সন্তানের প্রতি, যেন সন্তান যেন তার পিতামাতার জন্য দোয়া করবে। তো যাই হোক বন্ধুরা, আমাদের কিন্তু আলু ভাজা হয়ে গেছে। আলু ভাজা হয়ে যাওয়ার পর সেই আলুগুলা এখান থেকে তোলা হয় এবং পরবর্তীতে সেই উত্তপ্ত যেই গরম তেল, সেই তেলের মাঝে কিন্তু পেঁয়াজ কুচি দেওয়া হয়। আপনারা দেখতে পেয়েছেন সেই পেঁয়াজ কুচি কিন্তু এখন নাড়াচাড়া হচ্ছে। আমাদের মুদাসসির ভাই চামিচ দিয়ে নাড়াচাড়া করতেছে, হেড বাবুর্চি, আমাদের সব গুজারি ঘরেরও উনি হেড বাবুর্চি।
ওই যে হামিম ছেলেটা, সেও খুব আন্তরিক। আব্বা ইন্তেকাল করার পর হতে যথেষ্ট পরিমাণ শ্রম দিচ্ছে। আল্লাহ তাআলা যেন তার তার বিনিময়ে যেন তাকে যেন আল্লাহ তাআলা যেন উত্তম যা যা দান করে। তা যাই হোক, আমাদের মুদাসসির ভাই মানে কি কি আনছে এগুলো হয়তো দেখতেছেন। এবং আলু বাখরা এটা পানিতে সম্ভবত ভিজাবে, এটা পাত্রে নিয়ে নেওয়া হয়েছে। গোলগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আলু ভাজা, আলু ভাজা অলরেডি হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। আসলে আব্বার খানা বাড়িতে যে করছি সেখানেও আলহামদুলিল্লাহ মোটামুটি যে অ্যারেঞ্জমেন্ট করেছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ বরকত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে খানার মাঝে বাড়িতে দিয়েছে। আসলে বাড়িতে যে খানাটা করেছি সেখানে উদ্দেশ্য হলো যারা আব্বার ওখানে মানে গ্রামের বাড়িতে যারা কবর খুঁড়ছে, মানে খনন করেছে, তাদের জন্য একটু আয়োজন, এবং প্লাস আমাদের বাড়িতে গ্রামের বাড়িতে মসজিদ মাদ্রাসা আছে, সেই দুই মসজিদের হুজুর এবং মাদ্রাসার কিছু ছাত্র এবং নিজের কিছু আত্মীয় স্বজন আছে, তাদের তাদেরকে নিয়ে এই আয়োজনটা করা গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে সেটা করে এসেছি। আসলে আমাদের দেশে যারা একটা প্রচলিত সামাজিকতা কিছু রীতিনীতি আছে, আসলে যেটা শরীয়ত সম্মত না, যেমন তিন দিনের খাওয়ান, পাঁচ দিনের খাওয়ান, চল্লিশা ইত্যাদি, এগুলো আসলে শরীয়তে এগুলো জায়েজ না, আর এগুলা কোনো শরীয়ত সম্মত না। জাস্ট এখন আমাদের সামাজিকতা কিছু ফর্মালিটি, কিছু রীতিনীতি হয়ে গেছে, এটা সামাজিকতা রক্ষা করার জন্য এগুলা কিছু করা হয়, যেহেতু একটা রীতিনীতি হয়ে আসছে প্রচলিতভাবে, ওই ফর্মালিটি অনুযায়ী কিছু করা, আদার্স অন্য কিছু না। এবং প্লাস মায়ের যিনি ইন্তেকাল করেছেন, মৃত ব্যক্তি, সে যখন দুনিয়া থেকে বিদায় হয় তার জন্য শুধু দোয়া করা, দোয়া করা, যেন তার জন্য কিছু দোয়া করা, তার জন্য তার নামের উপর তার রুহের মাগফিরাতের জন্য দান সদকা করা, ফকির মিসকিনদেরকে খানা খাওয়া, এতিমদেরকে সাহায্য সহযোগিতা করা, মানে তার রুহের মাগফিরাতের জন্য যা যা করণীয়, যা যেটা করলে উনি সদগায়ে জারিয়া হিসাবে কবরে থেকেও উনি পাবেন এবং তার আওলাদরা তার জন্য খাস করে দোয়া করবেন, এই আর কি। সেই দোয়ার উপলক্ষে কিন্তু এই জিকিরের মাহফিল, দোয়ার মাহফিলের আয়োজন করা। আমি গ্রামের বাড়িতেও যেটা করেছি সেটা একটি দোয়ার মাহফিল এবং জিকিরের মাহফিল হিসাবে করেছি। কোনো তিন দিনের খানা কিংবা পাঁচ দিনের খানা ওই ধরনের কোনো নিয়ত নিয়ে কিন্তু আমি সেই খানাটা করিনি। এবং আমি ঢাকাতে আসার পর, ঢাকাতে যেহেতু আব্বা ইন্তেকাল করেছেন আমার বাসায়, তো চিন্তা করলাম যে এখানে একটা মিলাদ মাহফিল, একটা জিকিরের মাহফিল দিই। সেই সুবাদে কিন্তু আজকের এই তবারকের আয়োজন করাটা, যেহেতু এখানে অনেক মানুষজন আসবেন, আল্লাহর আশেকেরা পাগলেরা আসবেন, জিকির আজকার করবেন, সকলে সম্মিলিতভাবে দোয়া খায়ের করব, তাদের জন্য একটু খেদমতের জন্য, তাদেরকে সেবা দেওয়ার জন্য, সেবা করার জন্য, সেই উদ্দেশ্যে কিন্তু কি তবারকের আয়োজনটা করা। আদার্স আমার এই ভিডিওটা দেখে কেউ মন্তব্য, এমন কোনো মন্তব্য করবেন না যে এটা আমি চল্লিশা তিন দিনের কিংবা পাঁচ দিনের এমন কোনো নিয়ত করে এই তবারকটা আয়োজন করতেছি বা মিলাদের আয়োজন করতেছি। জাস্ট মৃত ব্যক্তির রুহের মাগফিরাত কামনায় তার আওলাদ হিসাবে তার জন্য দোয়া করার জন্য এই ক্ষুদ্র একটু প্রচেষ্টা, একটু আয়োজন করা। তো যাই হোক বন্ধুরা, সাইদুল এসে নাড়তেছে এবং মুদাসসির ভাই তবারকের নুন দিচ্ছে মশলার মাঝে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, দেখবেন। আসলে আমি একটু এটা স্মৃতি হিসাবে জাস্ট ভিডিও করা, অন্য কিছু না, যে এটা আসলে এটা দিয়ে ফলোয়ার বাড়ানো, ভিউয়ার বাড়ানো কিংবা টাকা পয়সা ইনকাম করা, এমন কোনো নিয়ত নেই এই ভিডিওটা করা না। জাস্ট এটা একটা স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য এই ভিডিওটা করছি, অন্য কিছু আপনারা খুব মনে করবেন না। আমাদের মশলার মাঝে আমাদের মুদাসসির গোস্ত ঢেলে দিচ্ছে, আপনারা দেখেছেন, গোস্ত দেওয়া হয়ে গেছে। এখন সাইদুল কিন্তু এই গোস্তগুলা কিন্তু নাড়াচাড়ার মাঝে আছে, নাড়াচাড়া করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করতেছে। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণের শ্রম, মেধা, ভালোবাসা, আন্তরিকতা আমাদের মুদাসসির মুন্সি ভাই এবং মুদাসসির ভাই বরাবর সবসময় দিয়ে আসেন যথেষ্ট পরিমাণ। উনি চেষ্টা করেন এইভাবে আমার সাথে, আমার পাশে থাকা। আজকে সাইদুল সেও আসছে আমার সাথে। যেহেতু আমরা গতকালকে বৃহস্পতিবার আমরা মানে তেইশ তারিখ তেইশ দশ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সব গোজারি করেছিলাম কারওয়ান বাজার। তাই ওখান থেকে সারা রাত্র সজাগ থেকে সব গোজারি আদায় করে সকালবেলা ফজরের নামাজের পর আমি, সাইদুল, মুদাসসির ভাই কিন্তু কারণ বাজার থেকে যাত্রাবাড়ি আসি, আসার পরে টুকটাক কিছু এই ব্যবস্থাগুলো করি। যে আমাদের রিয়াজুল, আর এ হলো আমাদের বাড়িওয়ালার ছেলে কিংবা আমাদের মূল যিনি বাড়িওয়ালা তালুকদার সাহেব, ওনার নাতি আর দিয়ান। তাই রিয়াজুলকে দেখতে পাচ্ছেন, এই যে আল্লাহর বান্দা রিয়াজুল। এখানে আসলে মূলত কথা হলো পিতামাতার জন্য দোয়া, দোয়া ছাড়া আর কোনো কিছু নেই। সেই দোয়ার উদ্দেশ্য নিয়ে কিন্তু এই আয়োজন। আমি বারবার আপনাদের নিকট একটি বিনতভাবে অনুরোধ করব, আপনারা প্লিজ দয়া করে কেউ অন্য কিছু অন্য কোনো মাইন্ডে নেবেন না যে তিন দিনের খাওয়ান, পাঁচ দিনের খাওয়ান, চল্লিশা এই জাতীয় কোনো নিয়ত আমি করিনি। যেহেতু আমি একজন সচেতন ব্যক্তি, সচেতনতার সাথে চলার চেষ্টা করি। আর আব্বার মানে আমার পিতার রুহের মাগফিরাত কামনায় কিন্তু একটু মিলাদের আয়োজন এবং জিকিরের আয়োজন। তো বন্ধুরা, আমাদের মুদাসসির ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ রান্নার কাজের ফাঁকে ফাঁকে পান খাইতেছে, আমিও বসে বসে পান খাইতেছি। এখন সম্ভবত সস, এটা টমেটোমের সস দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন টমেটোমের সস কিছুটা দিছে। উনি যথেষ্ট পরিমাণ আন্তরিক। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মুদাসসির মুন্সি আমার ভাই, আমার পীর ভাই, আত্মার আত্মীয়, পরম আত্মীয়। ওনার হাতের রান্না আলহামদুলিল্লাহ এক কথায় অসাধারণ, অসাধারণ। আসলে ওনার হাতের রান্না যে খাবে সে বলতে হবে যে আসলে রান্নাটা সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা, আসলে আমি আপনাদের সাথে কথা বলতেছি, আপনারা বোধ হয় বিরক্ত হচ্ছেন, কেউ বিরক্ত বোধ হবেন না। জাস্ট আমি আপনাদেরকে একটু সময় দেওয়ার জন্য দু চারটা কথা ফাঁকে ফাঁকে বলার চেষ্টা করতেছি। এটা আমাদের মুদাসসির ভাই কাঁচামরিচ দিয়ে দিল, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের তবরক কিন্তু আলহামদুলিল্লাহ আস্তে আস্তে কিন্তু রেডি হচ্ছে এবং মুদাসসির ভাই অনেকটা শ্রম দিচ্ছেন। এখন সম্ভবত রাঁধুনি বিরিয়ানি মশলা প্যাকেটটা উনি দিচ্ছেন। আর সাইদুল নাড়াচাড়ার মাঝে আছে, আমার পীর ভাই কুষ্টিয়ার, খুব ভালো মানুষ, মহব্বতের মানুষ। মশলা দিচ্ছেন, বিরিয়ানি মশলা। আলহামদুলিল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গোস্ত সহ মশলাটা হ্যাঁ কীরকম কালার এসেছে এবং দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার এসেছে। তারপরে আমাদের মুদাসসির ভাই এটা কি? এটা সম্ভবত টেস্টি সল্ট,
বাদল জরা নিষ্ঠুর শ্রাবণ
টেস্টি সল্ট দিচ্ছে কিছুটা।
ওরে আমি এমনই
আর সাইদুল কিন্তু নাড়াচাড়ার মাঝে আছে, আপনারা দেখতে পাচ্ছেন সাইদুল নাড়াচাড়ার মাঝে আছে। আসলে
হারাইয়াছি বান্ধব আমার
আমার পিতা অত্যন্ত একজন ভাগ্যবান মানুষ আমি মনে করি সন্তান হিসাবে। আমি আমার পিতার বড় সন্তান। আমরা আট ভাই বোন, চার ভাই চার বোন। আসলে আমি সংসারের সন্তানদের মাঝে বড়। সেই সুবাদে মানে আমার কাছে আমার মন বলে যে আসলে আমার বাবা শেষ সময়টা উনি খুবই ভালোভাবে বিদায় হয়েছেন। আসলে উনি বিদায়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে পিতা মা সবাই তো মরতে হবে, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর পেয়ালায় চুমুক দিতে হবে, মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতে হবে। আমিও দুনিয়াতে থাকবো না, কোনো না কোনো একদিন আমিও দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। কিন্তু আসলে বিদায়ের কিছু নমুনা, বিদায়ের কিছু লক্ষণ, বিদায়ের আগ মুহূর্তে, বিদায়ের পর মুহূর্তে কিছু কাজ কর্ম থেকে অনুভব করা যায় আসলে এই ব্যক্তির মৃত্যুটা মানে কতটুকু ভালো বা মন্দ হয়েছে। তা আমি আমার বাবার সন্তান হিসাবে আমি বলি, আমার মন সাক্ষী দেয় যে আসলে আমার আব্বার বিদায়টা শেষ মুহূর্ত খুবই ভালো ছিল। আসলে হাদিস শরীফে আসছে শেষ ভালো যার সব ভালো তার। আমার পিতার শেষ মুহূর্তটা খুবই ভালোভাবে গেছে এবং পিতার জন্য সন্তান হিসাবে যে যতটুকু করণীয়, যতটুকু করার প্রয়োজন ছিল, আমি আসলে ততটুকু করতে পারিনি। এটা আমার ব্যর্থতা, আমি স্বীকার করি। তারপরে যতটুকু করতে পেরেছি ততটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমার পিতার জন্য আমি এতটুকু করার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছেন, আমি করতে পেরেছি আমার পিতার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে অগণিত শুকরিয়া আদায় করি। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের রান্না কাজ কিন্তু চলমান চলতেছে। আবারও সস মুদাসসির ভাই দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর মাঝে কিন্তু পানি, গরম পানি দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন। আমাদের রান্নার কাজ আলহামদুলিল্লাহ আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছে। যেহেতু আজকে শুক্রবার, সকলকে যারা যারা আসবেন সবাইকে মানে বাদ জুম্মা জন্য দাওয়াত দেওয়া হয়েছে, ওনারা বাদ জুম্মায় আসবেন। এতে জুম্মার আগ মুহূর্তে কিন্তু আমরা কিন্তু এই কাজগুলা কিন্তু আমরা করতেছি, তবারকের ব্যবস্থাটা আমরা করতেছি। তা আসলে এরপরও মনে করেন যে মানুষ সেবার উপরে কিন্তু কোনো সেবা নাই, এই জিনিসটা সবসময় মনে রাখবেন। আমাদের রিয়াজুল দেখতে পাচ্ছেন, আসলে চুলাটা উঁচা হয়ে গেছে, ডেকটাও উঁচা হয়ে গেছে, রিয়াজুলের থেকে বড় হয়ে গেছে। ছোট মানুষ তো, আল্লাহর বান্দা ছোট জন রিয়াজুল হোসেন রাব্বি, ওই শখে শখে হ্যাঁ ওই যে নাড়া দিচ্ছে তরকারি, মানে যে মাংস কষানিটা সে নাড়া দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাথে সাইদুল আছে। আসলে এরই মাঝে সাইদুল আমাকে কয়েকবার ডাক দিছে, ভাই আপনি একটু নাড়াচাড়া, না আমার দরকার নেই, প্রয়োজন নেই, তোমরাই করো। তো মুদাসসির ভাই আবার ফাঁকেদা বলতেছে যে উনি হেল্পার হইতে চায় না, এর জন্য উনি নাড়তেও চায় না, এই আর কি টুকটাক কথা বললো। তা আল্লাহর বান্দা এই যে বড়জন এখন চাল চাউল দিচ্ছে, পোলার চালটা এখানে গোস্তের তরকারি মানে গোস্তের যে আছে এটার সাথে চালটা ঢেলে দিচ্ছে বিরিয়ানির। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন বরকত দেন। আর আসলে বরকতই দিয়েছেন, যেহেতু এটা তো আসলে প্রোগ্রামের পরে ভিডিওটা এডিটিং করতেছি, মানে আসলে যেই একটা ধারণা ছিল ধারণার বাইরে গেছে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা বরকত দিয়েছেন। আমি আসলে গ্রামের বাড়িতে আব্বার জন্য যে মিলাদ মাহফিলের আয়োজনটা করেছিলাম, সেখানে যে তবারকের যে ব্যবস্থাটা করেছিলাম, ওখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বরকত দিয়েছেন সেই তবারকের মাঝে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহর বান্দা বড়জন ফেরদাউস, সে চামিচ নাড়াচাড়া করতেছে। আলহামদুলিল্লাহ, বড় ছেলে মাদ্রাসায় পড়ে, সকলেই খাস করে দোয়া করবেন আল্লাহর বান্দা বড়জনের জন্য, যেন সে একজন হক্কানি, একজন মুহাক্কিক, একজন আলেম দিন যেন হয়। আর বিশেষ করে আমার আব্বা বাড়িতে তো গেছে, যাওয়ার পরে আব্বাকে মানে ওনার বডিটা নিয়ে যখন বাড়িতে গেলাম, ওখানে যে জানাজা হয়েছে, জানাজায় কিন্তু এই আল্লাহর বান্দা বড়জন কিন্তু জানাজার নামাজ পড়াইছে। আসলে এর চাইতে বড় ভাগ্যবান আর কি হইতে পারে যে দাদার জানাজার নামাজ নাতি পড়াইছে। আসলে আমার আব্বা সৌভাগ্যবান, এটাই আমি মনে করি। এই জন্য বলছিলাম যে আমার আব্বার বিদায়ের মুহূর্তটা খুব ভালোভাবে গেছে। আমাদের কিন্তু বিরিয়ানি প্রায় কাছাকাছি হয়ে গেছে, একটু দম দিচ্ছে, এরপরে আবার হয়তো নাড়াচাড়া একটু দিবে। নাড়াচাড়া দেওয়ার পরে নামে নামানো হবে। আলহামদুলিল্লাহ, আপনারা আসলে দেখেন বিরিয়ানির কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা কালার হয়েছে, খুবই একটি ভালো কালার হয়েছে। আমার কাছে খুব ভালো লাগছে মানে কালারটা। আসলে কার কাছে কেমন লাগে তা তো বলতে পারি না, মানে একান্তভাবে আমার কাছে খুব ভালো লাগছে।
পাগল বিজয়েরই
আমাদের মুদাসসির ভাই চামিচ দিয়ে নাড়াচাড়া করতেছে, যাতে তলায় যেন না লাগে, মানে ডেগের তলায় যেন না লাগে। নাড়াচাড়া দিয়া তারপর হয়তো আবার দম দিবেন উনি। দম বলে না কি বলে আমি তো আসলে ওইভাবে ক্লিয়ারলি ভাবে বলতে পারি না, মানে ঢাকনা দেওয়া ঢাইকা দিব যাতে চালটা যেন মানে ভাতে যেন রূপান্তরিত হয়ে যায়, একটু হিটে রাখবে। যেহেতু আপনি বিরিয়ানি করলে কাচ্চি করলে ওখানে কয়লা দিতে হয়, তাই আমরা দেখি যে ওই যে ঢাকনাটা দেয় ঢাকনার উপরে কয়লা রাখে, কিংবা যদি লার্কিতে রান্না করে তাহলে যে জ্বলন্ত যে কয়লা থাকে কয়লার উপরে থুয়ে রাখে। এখানে তো আসলে আমরা গ্যাসে মানে বোতল গ্যাস দিয়ে রান্না রান্না করেছি। তো মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কালারটা খুবই একটি খুব ভালো লাগছে। মুদাসসির ভাই নাড়াচাড়ার মাঝে আছে, যেন তলার মাঝে যেন যা যেন না লাগে। এরপরও অনেক সময় লাইগা যায়, এটা তো কিছু লাগিয়ে গেছিলো তলায়, দেখলাম যে কিছু হালকা সামথিং এটা লাগিয়ে গেছিলো দেখছিলাম। তো যাক আলহামদুলিল্লাহ আমাদের কাজ কিন্তু মোটামুটি অনেকটা শেষ পর্যায়ে, আপনারা দেখতে পাচ্ছেন চলতেছে। আসলে এখানে যেই শ্রমগুলা আমার ভাইরা দিছে নিঃস্বার্থ মন নিয়ে, আসলে ওনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো যে আসলে ওনাদের ঋণ কখনো শোধ করতে পারবো না। মুদাসসির ভাই আমার মহব্বতের মানুষ, বন্ধু মানুষ, পীর ভাই সাইদুল, সেও ছোট ভাই, পীর ভাই, কিন্তু আসলে তারা এতটা আন্তরিক কখনো ভাবতেই পারিনি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিরিয়ানির মাঝে একটু নুন ছিটানো হয়েছে, এরপর এখন দুধ ছিটানো হচ্ছে।
কই গেলি ফেলিয়া বন্ধুরে,
দুধ দেওয়া হয়ে গেল। এরপরে ঘি, এই ঘিটাও মোটামুটি আলহামদুলিল্লাহ দেওয়া হয়ে গেছে।
কত কথা কইতাম আমি নিরলে
এর আগে একবার একটু ঘি দিছিল, আর কিছুটা রেখে দিছিল। এর আগে দুধও দিছিল, নুনও দিছিল, আর আবার হয়তো শেষে আবার এটা
বন্ধুরে, কত কথা কইতাম আমি নিরলে বসিয়া, ও তুই নিদয়া হইয়া গেলি রে, ও তুই নিদয়া
দিল, দিয়া একটু হয়তো ঢাকনাটা ঢাইকা দিব। এটা মনে হয় কেওড়া জল, কেওড়া জলটাও দিল। যাক আলহামদুলিল্লাহ। এরপরে এই তো ঢাইকা দিল মুদাসসির ভাই, বিরিয়ানির একটা ঢাইকা দিছে
হইয়া গেলি রে, আমায় পরাণে বুঝিয়া রে বন্ধু, পরাণে বুঝিয়া আমায় কই গেলি ফেলিয়া।
আলহামদুলিল্লাহ। এখন আবার একটু ভাপ দেওয়ার পরে আবার সেই ঢাকনাটা খুইলে আবার একটু নাড়াচাড়া
দুঃখিনীর পরাণের বন্ধু রে, আমায় কই গেলি ফেলিয়া।
শুরু হয়ে গেছে। মুদাসসির ভাই নাড়াচাড়ার মাঝে আছে,
বন্ধু রে,
নাড়াচাড়া চলতেছে।
দুঃখের কথা কইব কারে, মনের মানুষ নাই রে, আমার মনের মানুষ নাই।
মাশাআল্লাহ, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, একটা ফেভারিট একটা কালার মানে আসছে, খুব সুন্দর একটা কালার।
বন্ধু রে,
নাড়াচাড়া দিচ্ছে মুদাসসির ভাই,
দুঃখের কথা কইব কারে, মনের মানুষ নাই রে, আমার মনের মানুষ নাই।
আপনারা দেখতে পাচ্ছেন মানে খুব সুন্দর হয়েছে কালারটা। এবং আর বিশেষ করে তবরকের স্বাদটাও কিন্তু খুব সুন্দর, মানে স্বাদটাও একটু সে একটা স্বাদ হয়েছে
ওরে পাষাণে ভাঙ্গিয়া মাথারে, ওরে পাষাণে ভাঙ্গিয়া মাথারে, আমি যাইব মরিয়া রে বন্ধু, যাইব মরিয়া, আমায় কই গেলি ফেলিয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের বিরিয়ানি প্রায় শেষ পর্যায়ে, আপনারা দেখতে পাচ্ছেন।
দুঃখিনীর পরাণের বন্ধুরে, আমায় কই গেলি ফেলিয়া।
তো বন্ধুরা, আপনারা আমার সাথে এতটা সময় ধরেছিলেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ।
বন্ধুরে,
আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পিতামাতার খেদমত করবেন, তাদের সেবা করবেন।
কোন বাদেশে আছরে বন্ধু আমারে ভুলিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধু রে।